হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আজ আমি আপনাদের যে রেসিপিটি দেখাবো সেটি হচ্ছে সাগুর পায়েস, যা শিশুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার আজকের ভিডিওতে থাকছে সাবুর পায়েস কিভাবে বানাতে হয় এবং সাগুর পায়েস খাওয়ানোর উপকারিতা এবং কত থেকে কত মাস বয়স পর্যন্ত এই রেসিপিটি বাচ্চাদের খাওয়ানো যাবে। আপনারা ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন পরবর্তী প্রসেস। আমি এখানে নিয়ে নিয়েছি আপেল, সাগুদানা ও খেজুর। আমি এখন আপেলটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আপনাদের আগেই বলি, আমি আপেলটা আগে 10 মিনিট হালকা গরম পানির সাথে সামান্য লবণ মিশিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে কোনো ধরনের কেমিক্যাল থাকলে সেটা কেটে যায়। আপনারা চাইলে ভিনেগার দিয়েও আধা ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন যে কোনো ধরনের ফল, যাতে করে কেমিক্যাল ও ফরমালিন থাকলে সেটা নষ্ট হয়ে যায়। এখন আমি খেজুরটা ভালোভাবে ধুয়ে নেব। খেজুরটাও আমি 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যাতে খেজুরটা একটু নরম হয়। খেজুরে রয়েছে প্রচুর পুষ্টি উপাদান, যা বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এখানে নিয়ে নিয়েছি আমি সাবুদানা। সাবুদানাটা আমি ভালোভাবে ধুয়ে নেব। সাবুদানাটা আমি ধুয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, যাতে একটু নরম হয়, কারণ আমার বাচ্চার বয়স যেহেতু 7 মাস, সে নরম খাবার ছাড়া খেতে পারে না। আসলে প্রত্যেকটা মা চিন্তা করে যখন তার সন্তান বাড়তি খাবার খাওয়া শুরু করে, তখন সে ভাবে যে কখন কোন আইটেম বাচ্চাদের বানিয়ে খাওয়ালে ভালো হবে, কি খাওয়ানো যাবে, কি করে খাওয়াতে হবে এবং কত বছর থেকে কত বছর বয়স পর্যন্ত কি কি খাবার খাওয়ানো যাবে, এই ধরনের চিন্তা প্রত্যেকটা মায়েরই কাজ করে। এখানে এখন আমি আপেলটা নিয়ে নিয়েছি। এখন আমি আপেলটা ভালোভাবে পরিষ্কার করে ছিলে নিচ্ছি। আমি এখানে অর্ধেক আপেল নিয়ে নেব, আমি পুরোটা নেব না। আপেলে রয়েছে নানা ধরনের পুষ্টি উপাদান যা বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রয়েছে ফাইবার, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে এবং হজমে সাহায্য করে থাকে। আপেলে রয়েছে প্রচুর ভিটামিন যা হেলদি রাখে। বাড়তি খাবার হিসেবে আপনারা প্রথমে আপেল দিয়ে শুরু করতে পারেন, কারণ 6 মাস বয়স পূর্ণ হবার পর থেকেই প্রত্যেকটা মা তার সন্তানদের আপেল খাওয়াতে পারে। সেটা হোক আপেলের পিউরি, সেটা হোক যে কোনো সাগু সুজির সাথে আপেল চটকে খাওয়ানো। এখানে দেখতে পাচ্ছেন আমি আপেলটা কুচি কুচি করে কেটে নিচ্ছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়।
আমি এখন যে রেসিপিটি আপনাদের দেখাবো সেই রেসিপিটা আপনারা আপনাদের বাচ্চাদের ৭ মাস পূর্ণ হবার পর থেকে এই রেসিপিটা আপনারা আপনাদের বাচ্চাদের খাওয়াতে পারবেন। এই রেসিপিটা ৭ থেকে ১.৫ বছর বয়স পর্যন্ত আপনারা আপনাদের বাচ্চাদের দিতে পারবেন। এখানে আমি গ্যাসের উপর একটা প্যান বসিয়ে দিলাম। এখন আমি গ্যাসটা অন করে নিলাম। আর এখানে আগে থেকে কুচানো আপেলগুলো আমি প্যানের ভেতর দিয়ে দেব। আমি এখানে পানির পরিমাপটা একটু বেশি দিয়েছি, কারণ আপেলটা একটু সিদ্ধ হতে সময় লাগবে এজন্য। এখন আমি এই যে খেজুরটা ভালোভাবে চেটকে এই প্যানে দিয়ে দেব, যাতে খেজুরটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। খেজুরে রয়েছে আঁশ, যা বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর খেজুর খেলে বাচ্চারা হেলদি থাকে, স্ট্রং থাকে। আপনারা আপনাদের বেবিদের ৭ মাস বয়স পূর্ণ হওয়ার পর থেকে প্রতিদিন একটি বা দুটি করে খেজুর খাওয়াতে পারেন। এটা হোক সুজির সাথে, সেটা হোক সাগুর সাথে, সেটা হোক অন্য যে কোনো খাবারের সাথে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা সাগু। এখন আমি সাগুগুলো ভালোভাবে জল ছেঁকে নিয়েছি। এখন আমি সাগুর বড় বড় দানাগুলো ভেঙে নেব চেটকিয়ে, কারণ এভাবে বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের খেতে সুবিধা হয়। সাগুতে রয়েছে প্রচুর পুষ্টি উপাদান। প্রতিদিনের সকালের নাস্তা হিসেবে আপনারা আপনাদের বাচ্চাদের এই সাবুদানা খাওয়াতে পারেন। একরকমভাবে না খাওয়িয়ে চেষ্টা করবেন আলাদা আলাদাভাবে রেসিপি করে বাচ্চাদের খাওয়াতে, যাতে করে তাদের মুখে রুচি বাড়ে ও খাওয়ার জন্য আগ্রহ বোধ করে। সাবুদানা খেলে বাচ্চারা হেলদি থাকে, স্ট্রং থাকে, আর বাচ্চাদের পেট ভরা থাকে, তারা কান্নাকাটি কম করে। আমি এখন যে রেসিপিটি আপনাদের দেখাচ্ছি সেই রেসিপিটি আপনারা আপনাদের বাবুদের তৈরি করে খাওয়াতে পারেন। দেখবেন এক সপ্তাহের ভিতরেই রেজাল্ট, তারা হেলদি হয়ে গেছে, স্ট্রং হয়েছে, আর তাদের ওজনও বৃদ্ধি পেয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমার সাবুদানাগুলো বলক চলে এসেছে। এখন আমি একটি চামচের সাহায্যে এগুলো ভালোভাবে নেড়ে নেব। সাবুদানাটাকে অনেকভাবে অনেক আইটেমের রেসিপি করে আপনারা আপনাদের বাচ্চাদের খাওয়াতে পারেন, যাতে করে বাচ্চারা সব ধরনের পুষ্টি উপাদান পায়। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমার sagudanar payeshটি রান্না করা হয়ে গেছে। কথা অবশ্যই মাথায় রাখবেন, শিশুদের ১ বছর পূর্ণ না হওয়া পর্যন্ত শিশুদের যে কোনো খাবারে গরুর দুধ অ্যাড করা যাবে না। আপনারা যখন সাবুদানার এই পায়েসটা রান্না করবেন, যদি আপনাদের শিশুদের বয়স ১ বছরের উপরে হয় তাহলে গরুর দুধ অ্যাড করে খাওয়াবেন, আর যদি ১ বছরের নিচে হয় তাহলে জল দিয়ে সেদ্ধ করে তারপর ফর্মুলা মিল্ক, যে ফর্মুলা মিল্কটি আপনার শিশু খায় সেটা এর সাথে অ্যাড করে নেবেন। এখন আমি একটি ঘুটনির সাহায্যে আপেলের দানাগুলো পেস্ট করে নেব। আমি এখন যে রেসিপিটি তৈরি করলাম সেটা আপনারা আপনাদের শিশুদের সপ্তাহে ৩ দিন খাওয়াতে পারেন। আমি এখানে অ্যাড করেছি এই রেসিপি তৈরি করার জন্য সাবুদানা অ্যাড করেছি, আপেল অ্যাড করেছি, খেজুর। তিনটি উপাদানই এখানে পুষ্টিকর ও ভিটামিন সমৃদ্ধ, যা শিশুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমি এর মধ্যে দিয়ে দেব ফর্মুলা মিল্ক। আমার শিশু যেহেতু ল্যাক্টোজেন 2 ফর্মুলা মিল্ক খায়, আমি সেই ফর্মুলা মিল্ক এখানে দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন ভিডিওতে দেখা যাচ্ছে অনেক ঘন হয়ে গেছে। নাড়াচাড়া দিলে আস্তে আস্তে সে ঘন ভাবটা চলে যাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা পেলে আমি সামনে এগিয়ে যেতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি আপনাদের মাঝে বাচ্চাদের জন্য গুরুত্বপূর্ণ খাবারের রেসিপি শেয়ার করতে পারি। এদিকে দেখছেন আমার বাবাটা বসে আছে, বসে বসে খেলা করছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনারাও সবাই ভালো থাকবেন এ বলে ভিডিও শেষ করলাম।